আসসালামু আলাইকুম। আমার মোবাইল স্ক্রিনে যে দুটি ফটো দেখতে পাচ্ছেন, দুটি ফটোই কিন্তু ২১শে ফেব্রুয়ারিকে সংবর্ধনা জানিয়ে কিন্তু তৈরি করা হয়েছে, যা আমি কিন্তু এক ক্লিকে আমার ফোন দ্বারা খুব সহজে তৈরি করে ফেলেছি। তো আপনারা চাইলে কিন্তু এরকম খুব সহজে তৈরি করতে পারবেন। তৈরি করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সর্বপ্রথম প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। সার্চ বক্সে সার্চ করে দিবেন ঈদ মোবারক পোস্টার। ঈদ মোবারক পোস্টার লিখে সার্চ করলে একটি অ্যাপ চলে আসবে। এই অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে তাই ওপেনে একটা ক্লিক দিয়ে দেব। দিলে কিন্তু আমাদেরকে অ্যাপের ভিতরে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন সেম একটি ইন্টারফেস সবারই চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন ২১শে ফেব্রুয়ারি, এটার উপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পর কিন্তু অনেক রকম এখানে পোস্টার চলে আসছে। আপনার যেটা ইচ্ছা সেটা পরে একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর আনলক লেখা আছে, আনলকের উপর ক্লিক দিলে কিন্তু একটা অ্যাড দেখাবে, যে অ্যাডটি আপনি দেখে নেবেন। দেখে নিলে কিন্তু হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এডিট করার মতো অপশন, আপনার ছবি লাগাতে পারবেন। ছবি লাগানোর জন্য দেখতে পাচ্ছেন যে নিচে গ্যালারি নামে একটি অপশন রয়েছে, এই গ্যালারির উপর একটা ক্লিক দিয়ে দিবেন। গ্যালারির উপর ক্লিক দেওয়ার পর আপনার ফোনের ভিতরে নিয়ে যাবে, যে ফটোটি আপনি লাগাতে চাচ্ছেন সেই ফটোটি দিয়ে দিবেন। দেওয়ার পর একটু ক্রপ করে নিতে পারবেন। আমি একটু ক্রপ করে ছোট করে নিচ্ছি, যেহেতু ছবিটা অনেক লম্বা বা বড় আছে। তারপর ডান অপশনে একটা ক্লিক দিয়ে দেবো। দিলে কিন্তু দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু এখানে চলে আসছে। তো আমাদেরকে সাইজ মতো বসিয়ে নেবো আমরা যতটুকু রাখতে চাচ্ছি। বসার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম লিখুন, চাইলে আপনার নামও লিখতে পারবেন। আমি আমার একটি নাম লিখে দিচ্ছি, এখানে আমার যে নাম সেটা দিয়ে দিচ্ছি। আপনার নামটা আপনি এখানে সুন্দর করে লিখে দিবেন। লিখে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আপনার ঠিকানাও লিখতে পারবেন। এখানে আমার ঠিকানাও লিখে দিচ্ছি, আপনার যে ঠিকানা সেই ঠিকানাটা লিখে দিবেন। দিলে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কাজ কিন্তু অনেকটা হয়ে গেছে, আপনার পোস্টার বানানো অল কমপ্লিট। তো এটাকে যদি আমরা সেভ করতে চাই তাহলে উপর দেখতে পাচ্ছেন সেভ নামে অপশন, সেভের উপর ক্লিক দিলে কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।